দেখুন, দায়ভার তো আর কেউ নেয় না। তাহলে এখানে যারা মারা যাচ্ছে তাদের বিরুদ্ধে কে অ্যাকশন নেবে? এদের তো কোনো মা বাপ খুঁজে পাওয়া যাচ্ছে না। ইলেকশন কমিশন বলছে এটা আমার অধিকার, আমরা আগে ভালোভাবে বলবো, তারপরে কড়াভাবে বলবো, তা না হলে ঘিরে রেখে নাম তুলতে বাধ্য করব। সঠিকভাবে করতে পারবে কিনা সময় কথা বলবে। এই অফিস থেকে বসে এখানে কেউ ফাঁকিবাজি করছে কিনা, শুধু হোয়াটসঅ্যাপে নেতা হয়েছে না প্রকৃত তার মাটির সঙ্গে সংযোগ আছে, এটা দেখে নেওয়ার সময়। 23 বছর আগে যখন SIR হয়েছিল 2002 সালে, তখন অটল বিহারী বাজপেয়ীজি প্রধানমন্ত্রী ছিলেন। প্রায় 2 বছর ধরে SIR এর কাজ হয়েছিল। এখন এই এত বড় একটা প্রসেস বা এত 7 কোটি 62 লক্ষ ভোটারের নাম, আরও ধরেন 20 লাখ 30 লাখ ভোটার নতুনভাবে যাদের 1/1/2026-এ যাদের 18 বছর পূর্ণ হবে, বার্থ সার্টিফিকেট শো করবে, তাদের নাম তো উঠবেই। পাশাপাশি এই যে এদেরকে ছাঁকনা দিয়ে ছাঁকা, অর্থাৎ জেনুইন ভোটার কারা, কারা ডেথ ভোটার, কারা ডবল ভোটারের নাম রেখেছে, তাদের বাতিল করে একটা স্বচ্ছ ভোটার লিস্ট ইলেকশন কমিশন করতে চাই। SIR মানে সেটা। সমস্যা হচ্ছে এত শর্ট পিরিয়ডে এই এত বড় কাজটা করা কিন্তু খুব কঠিন কাজ। কারণ যে সমস্ত বুথ লেভেলের অফিসাররা, তাদের ইলেকশন কমিশন ঘোষণা করেছে যে একটা ফ্যামিলির বাড়িতে একবার গিয়ে যদি তাদের 5 জন মেম্বার থাকে, তাদের নাম যদি 5 জনেরই পেয়ে যায়, তো তাহলে একবারেই হয়ে গেল। দুটো করে ফর্ম ফিল আপ করে একটা করে ফর্ম নিয়ে যাবে বিএলওরা, একটা করে ফর্ম রিসিপ্ট দিয়ে যাবে। তাহলে রিসিপ্টটা হাতে থাকলো, মানে যদি কোনো কারণে প্রিন্টে মিস্টেক হয় বা খসড়া তালিকার টাইমে তার নাম না থাকে, সঙ্গে সঙ্গে এই নামটা আবার জানালে পারে নামটা কিন্তু সংযোজন হয়ে যাবে। তো এই এত বড় একটা প্রসেস ইলেকশন কমিশন বাংলার ক্ষেত্রে এত শর্ট টাইমে সঠিকভাবে করতে পারবে কিনা সময় কথা বলবে। তো আমাদেরকে ঠান্ডা মাথায় প্রত্যেকটা রাজনৈতিক দলের কর্মীকে দায়িত্ববান কর্মী হিসাবে সাধারণ মানুষের নাম যাতে ভোটার লিস্ট থেকে নাম বাদ না পড়ে এবং নতুন ভোটার লিস্টে যাতে নাম ওঠে, খসড়া তালিকায় যাতে তাদের নাম থাকে, যদি কোনো কারণে নাম না থাকে তাহলে তাদের ফ্যামিলির লিঙ্কের যে ডকুমেন্টস দিয়ে আবার একটা হিয়ারিং নেবে, সেই হিয়ারিংয়ে সেই সব ডকুমেন্ট প্রডিউস করলেই তার নাম ইলেকশন কমিশনের বিএলওরা তুলতে বাধ্য।
তার উপরে এআরওরা আছে, ব্লক লেভেল অফিসাররা আছে, তারা তো অবজারভেশন করবে। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় 294টা বিধানসভার মধ্যে 225টা তৃণমূলের বিধায়কদেরই এইভাবে রুম করতে বলেছে। ওয়ার্ড রুম করার মানে হচ্ছে যে যে বিধানসভায় যতগুলি অঞ্চল নিয়ে গঠিত, অঞ্চলের নেতৃত্বরা বুথ লেভেলের কর্মীদের ঠিক করে যাতে বিএলওরা, বুথ লেভেল অফিসাররা কাজ করছে কিনা সেটা দেখবে, তদারকি করবে। আর বিধানসভার বিধায়কদের এই অফিস থেকে তারা ঠিকমতো অ্যাটেন্ডেন্স দিচ্ছে কিনা, মানুষের পাশে সহযোগিতা করছে কিনা, এটার জন্য অবজারভেশন করবে। তাই আমাদের এই ওয়ার্ড রুমে 15 জন লোক নিয়োজিত থাকবে, ল্যাপটপ, কম্পিউটার, প্রিন্টার নিয়ে। আমরা যেখানেই কোনো সমস্যা দেখব সেখানেই আমরা হস্তক্ষেপ করব। কাউকে জোর খাটানো না, তাকে বুঝিয়ে কেন নাম বাদ গিয়েছে, কেন তাকে নাম তোলা হয়নি, এসবের প্রশ্ন করার অধিকার প্রত্যেকটা নাগরিকের আছে। এই কাজ তদারকি করার জন্য আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছিল সেই নির্দেশটাকে ফলো করার জন্য বা সম্মান করার জন্য কিন্তু আজকে এটা করা হলো। এটা যতক্ষণ 22শে ফেব্রুয়ারি পর্যন্ত ফাইনাল লিস্ট প্রকাশ না হওয়া পর্যন্ত এই অফিস থাকবে। এই অফিসে 15 জন কর্মী থাকবে, যারা শিক্ষিত, যারা ল্যাপটপ চালাতে পারবে, কম্পিউটার চালাতে পারবে, প্রিন্টারে কপি বের করতে পারবে। আর সবার উপরে আমি থাকবো, আমার সহকর্মী আজহারউদ্দিন সিজার, রফিক মাস্টার, আনারুল ইসলাম আনিফ থাকবে। আমরা এই অফিস থেকে বসে এখানে কেউ ফাঁকিবাজি করছে কিনা, শুধু হোয়াটসঅ্যাপে নেতা হয়েছে না প্রকৃত তার মাটির সঙ্গে সংযোগ আছে, এটা দেখে নেওয়ার সময়, পরীক্ষা নিরীক্ষা করার সময়। দেখুন, দায়ভার তো আর কেউ নেয় না। তাহলে ইলেকশন কমিশনের উচিত ছিল যে এই সমস্ত পরিবারের লোকরা যারা আজকে হতাশাগ্রস্ত হয়ে সুসাইড করছে, কেউ হাতে লিখে দিয়ে যাচ্ছে, কেউ অন্য জায়গায় বলে যাচ্ছে তার পরিবারকে আমার কি হবে, আমাকে তো বোধহয় ধরে নিয়ে যাবে, তাই সে সুসাইড করছে। তাহলে তো ইলেকশন কমিশনের ইতিমধ্যে একটা ব্যবস্থা নেওয়া উচিত ছিল, সুমোটো কেস কমপ্লেন করে তো কার বিরুদ্ধে করবে, সেটাও তো একটা প্রশ্ন। যে যারা যে পরিবারের লোকরা চলে গেল তাদের কম্পেনসেশনই বা কি হবে? ইলেকশন কমিশন তো রাজ্যগুলোকে নির্দেশ দিয়েছে, রাজ্যের চিফ সেক্রেটারিকে নির্দেশ দিয়েছে, চিফ সেক্রেটারি সিওকে দিয়েছে, সিও ডিএমদেরকে নির্দেশ দিচ্ছে। তাহলে এখানে যারা মারা যাচ্ছে তাদের বিরুদ্ধে কে অ্যাকশন নেবে?
তাদের ফ্যামিলিকে কিভাবে সহায়তা করা হবে? এদের তো কোনো মা বাপ খুঁজে পাওয়া যাচ্ছে না। ইলেকশন কমিশন বলছে এটা আমার অধিকার, আমি স্বচ্ছ ভোটার লিস্ট রাখার জন্য আমি SIR করব। কিন্তু আমি ওই জন্য পাবলিককে বলবো, আমাদের নেতৃত্বরাও বারবার বলছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার বলেছে, মমতা ব্যানার্জি কাল মিছিল করেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা কাল মিছিল করেছে, সবসময় তারা সতর্কবাণী বলছে, তারা কোনো অন্যায় হতে দেব না বলছেন। তার মধ্যে থেকে 8 জন মারা গেছে, এটা অত্যন্ত দুঃখজনক। আমরা খুবই দুঃখজনক, হতাশাগ্রস্ত হয়ে কিছু কিছু মানুষ ভাবছে যে আমার যদি ভোটার লিস্ট থেকে নাম না উঠে তাহলে আমি হয়তো আমার বাবা মা, সন্তানদের, স্ত্রীদের সঙ্গে থাকতে পারবো না, আমাকে হয়তো অ্যারেস্ট করে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেবে, সেই আতঙ্কে আছে অনেক মানুষ। আসামে তো ডিটেনশন ক্যাম্প হয়েছিল, আপনারা জানেন। সেইভাবে বকলমে ভারতবর্ষের সরকার ইলেকশন কমিশনের এই SIR এর নামে অনেক মানুষ সত্যি সত্যি আতঙ্কগ্রস্ত হচ্ছে। আমরা তাই অভয় দিতে চাই, কোনো মানুষ যেন এইভাবে তাদের মৃত্যু না ঘটে বা মৃত্যুর ঢলে না পড়ে। সবাই সাহস নিয়ে থাকুন, ন্যায়ের জয় হবেই। আর কেউ অস্বচ্ছভাবে কারো নাম বাদ দিলে, পরিকল্পিতভাবে কারো নাম বাদ দিলে আমরা বিএলওকে, ব্লক বুথ লেভেল অফিসারকে আমরা আগে ভালোভাবে বলবো, তারপরে কড়াভাবে বলবো, তা না হলে ঘিরে রেখে নাম তুলতে বাধ্য করব।
দাদা, এই।